আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই,
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? কি দিচ্ছেন?
পরীক্ষা দিচ্ছি
পরীক্ষা দিচ্ছেন? কিসের পরীক্ষা এটা?
স্যার, এটা junior auditor
junior auditor. এখন কি হিসেবে আছেন?
and quality inspection হিসেবে
কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে আছেন, তাই তো? আসলে ভিউয়ার্স, আপনাদের সবার জানার উদ্দেশ্যে ভিডিওটা করা। ওইটা হচ্ছে আমাদের কারখানার একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে জুনিয়র অডিটর যে পদ, এটা হচ্ছে কোয়ালিটির উপরে, তার উপরে হচ্ছে কন্ট্রোলার বা লাইন কিউসি। তো এই জুনিয়র অডিটরে আমরা সচরাচর চেষ্টা করি হচ্ছে আমাদের কোয়ালিটি ডিপার্টমেন্টের যারা QI কোয়ালিটি ইন্সপেক্টর, যাদের চাকরির বয়স ন্যূনতম এক বছর, তাদের থেকে নিয়োগ দেওয়ার। তো এইভাবে এক্সাম হয়। এক্সাম কত মার্কের?
পঁচাত্তর মার্কেট।
পঁচাত্তর। ভাইবা কত? ভাইবা হচ্ছে পঁচিশ, টোটাল একশো। এই একশো মার্কের এক্সাম হচ্ছে। এই এক্সামে যে সর্বোচ্চ মার্ক পাবে, হ্যাঁ, যে কয়টা শূন্য পদ আছে ওই পদগুলা ফুলফিল করা হবে। বেশ কয়েকটা বেসের মাধ্যমে পরীক্ষাটা সংগঠিত হচ্ছে, কারণ এট এ টাইম সবাইকে কাছ থেকে আইনা পরীক্ষা নেওয়া সম্ভব না। এই জন্য অনেক ক্যান্ডিডেট এখানে পরীক্ষা দিচ্ছে। আগে আরও চারটা বেস পরীক্ষা হয়েছে। আপা, আপনিও পরীক্ষা দিচ্ছেন? এই আপাকে অবশ্য অনেকে চিনেন। কি অবস্থা ভাই, আপনি কতদিন ধরে চাকরি করেন?
আলহামদুলিল্লাহ দুই বছর।
দুই বছর। দুই বছরে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়ে গেছেন নাকি?
জি স্যার।
তো কেমন হচ্ছে এক্সাম?
আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
টিকবেন বলে মনে হচ্ছে?
জি।
আচ্ছা যাক, ভালোভাবে এক্সাম দেন। তো কন্ট্রোলার হইলে সুবিধা কি? এখন কি হিসেবে আছেন ভাই?
জি, Quality inspector.
এখন কি হিসেবে আছেন? Quality inspector. কতদিন ধরে?
এই পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে।
জি।
চাকরি পাইছিলেন কার মাধ্যমে, না নিজেই আইসা পাই?
নিজের মধ্যে গেটের মধ্যে আসা আসার পর নিয়েছিল আর কি।
মানে গেটে আসছেন, আসার পরে চাকরি হয়েছে।
জি জি।
অনেকের ধারণা যে গেটে আসলে লোক ছাড়া চাকরি হয় না,
জি না স্যার, আমরা যখন চাকরি তখন কোনো লোক ছিল না, গেটে আসার পরে চাকরি হয়েছে।
গেটে আসছেন চাকরি হয়েছে না?
জি
এমনি বেতন টেতন অন টাইমে পান তো নাকি?
জি স্যার,
এখন যে এক্সাম দিচ্ছেন কি মনে হচ্ছে, টিকবেন?
ভালো লাগতেছে। জি, চেষ্টা তো করবো স্যার টেকার জন্য।
মানে ভালো হচ্ছে এক্সাম, ভালো হচ্ছে, কমন পড়ছে নাকি?
জি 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 স্যার।
যাক আলহামদুলিল্লাহ, পরীক্ষা দিতে থাকেন। তো এরা হচ্ছে সবাই ক্যান্ডিডেট। এর বাইরে হচ্ছে আপনার আমরা এছাড়া আরও তিনটা বেসের এক্সাম হয়ে গেছে। সবাইকে তো এট এ টাইম হচ্ছে ফ্লোর থেকে নিয়ে আসা যায় না, তাই হচ্ছে কোশ্চেন প্যাটার্নও আবার ভিন্ন ভিন্ন। এমন না যে আগে যারা এক্সাম দিছে তারা যায় বলে দিচ্ছে যে এই এই কোশ্চেন আছে, এরকমও সুযোগ নাই। কোশ্চেন প্যাটার্ন ভিন্ন ভিন্ন। এখানে আমাদের স্যার আছেন, উনি মনিটরিং করতেছে, কেউ যেন পাশের কোনো হেল্প নিতে না পারে। ভাই কি অবস্থা, এক্সাম কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
সব শেষ নাকি?
না, আর কিছু বাকি আছে,
কতটুক বাকি আছে?
এই দশ মার্কের মতো বাকি আছে।
দশ মার্ক বাকি আছে। কত মার্কের এক্সাম এটা?
পঁচাত্তর মার্ক।
পঁচাত্তর মার্ক। এর বাইরে আবার ইয়ে হবে আপনার ভাইবা হবে, ভাইবা পঁচিশ মার্ক।
জি ভাই, জি।
এখন এই যে পঁয়ষট্টি অ্যান্সার করে ফেলছেন, কি মনে হচ্ছে?
তো ভালোই,
ভালোই মনে হচ্ছে। আপনি টিকবেন বলে মনে হচ্ছে?
আশা করা যায়, দেখা যায়।
কতদিন ধরে চাকরি করতেছেন?
চাকরির বয়স দুই বছর।
দুই বছর। গ্রামের বাড়ি কোথায়?
আর কুড়িগ্রাম জেলা আর রংপুর বিভাগ।
তো এইখানে যে কাজ করতেছেন, কোয়ালিটি হিসেবে জয়েন করছিলেন, কারো মাধ্যমে আসছেন নাকি নিজেই?
জি। না, নিজেই।
নিজেই গেটে আসছেন আর চাকরি হয়েছে।
জি।
তা এখন তো হচ্ছে না, অনেক লোক আসে আমরা নিতে পারি না, কারণটা কি?
দেখা যায় হয়তো যে যে সংখ্যক লোক দরকার তার থেকেও বেশি আসে, যার কারণে হয়তো।
এই যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মনে করেন আমাদের পদ হচ্ছে কোয়ালিটির সব মিলিয়ে তিনশো, এখন এখানে যদি দশটা পদ খালি হয় তাইলে দশটা লোক নিয়োগ হবে, তাই না?
জি।
এখন পদ খালি হয়েছে দশটা, লোক আসছে হইলো একশো লোক, তো সবাইকে কি আর নেওয়া সম্ভব? তো এখান থেকে যাচাই বাছাই করে দশ জনই নিবে। ঠিক আছে, আপনি ভালোভাবে পরীক্ষা দেন। হ্যাঁ, যাক ভাই পরীক্ষা দেখ, সবার জন্য অনেক শুভকামনা, সবাই যেন ভালো করতে পারে।
ঠিক আছে।
টোটাল এর আগে আরেকটা বেস হয়েছে আজকে না, তিনটা চল্লিশে। তো এট এ টাইম আসলে ফ্লোর থেকে সবাইকে উঠে নিয়ে আসা সম্ভব না, যার জন্য আলাদা আলাদা হচ্ছে। তো এইখানে যে কোশ্চেনগুলো হচ্ছে সবগুলা কিউআই রিলেটেডই, কিউআই রিলেটেড কোশ্চেন সবাই এক্সামে অ্যাটেন্ড করছে। কি অবস্থা ভাইয়া, এক্সাম কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে?
জি।
কত মার্ক অ্যান্সার করছেন?
ষাট।
ষাট করছেন না? এই ষাটের মধ্যে কি মনে হচ্ছে কতটুক পাবেন?
আশা করি পাবো।
কত পাবেন?
Fifty up.
Fifty up পাবেন। যাক মাশাল্লাহ, ফিফটি আপ পাইলে বাই বাই আবার বিশ পেয়ে গেলে তাহলে তো মোটামুটি আপনার রেজাল্ট অনেক চমৎকার নাকি?
জি জি, আশা করি।
এইটা পরীক্ষাটার উদ্দেশ্য হচ্ছে যেন এইখানে স্বজনপ্রীতি না হয়, বুঝতে পারছেন?
জি।
যেন সবাই মেধায় কোঠায় না, মেধায় যেন উঠে আসতে পারে। এই সিস্টেমটা কেমন মনে হইলো আপনার কাছে?
অবশ্য ভালো মনে হচ্ছে।
আগে কখনো এই পরীক্ষা অ্যাটেন্ড করছেন?
জি না।
এই প্রথমবার সুযোগ হয়েছে না?
জি। জি।
আমরা যখনই হচ্ছে পদ খালি হয় তখনই হচ্ছে এভাবে এক্সামের আয়োজন করে। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল, এক্সাম দেন ঠিক মতো। ওনারা হচ্ছে সবাই পরীক্ষা অ্যাটেন্ড করছে। ইনশাল্লাহ আমরা আমাদের যে পদগুলা শূন্য পদ আছে ওনাদের মধ্য থেকেই ফুলফিল করা হবে। এতে করে দুইটা সুবিধা, একটা হচ্ছে বাইরের থেকে যদি আমরা কাউকে নিয়োগ দেই তখন যেটা সমস্যা হয় ওদের আমাদের কালচার সম্পর্কে বুঝতে ওদের অনেক সময় লাগে। আর এই লোকগুলো হচ্ছে আমাদের এখানেই বেড়ে উঠছে, ওরা প্রমোশন পাইলে ওরা যেমন নিজেরা অনেক খুশি হয়, কারখানার প্রতি অনেক বেশি ডেডিকেটেড হয় এবং কারখানার প্রতি ওদের ভালোবাসা অনেক, শ্রদ্ধা ভালোবাসা অনেক বেড়ে যায়। যার জন্য অনেক আগে থেকেই এই সিস্টেমটা চালু, যে যারা হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর তারা হচ্ছে এইভাবে এক্সামের মাধ্যমে পরীক্ষা দিয়ে তারা জুনিয়র অডিটর হবে, দেন অডিটর হবে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার পর্যন্ত এখান থেকে তৈরি হয়েছে, এরকম অনেক আছে।
তো এটা নিঃসন্দেহে একটা ভালো সিস্টেম। অন্যান্য প্রতিষ্ঠানও এটা করলে আশা করি লাভবান হবে, শ্রম শ্রমিক বান্ধব হবে, পাশাপাশি হচ্ছে যারা কাজ করে তাদেরও একটা সুযোগ তৈরি হবে। বাইরের থেকে রিক্রুট করলে দেখা গেছে আপনি দশজন রিক্রুট করলেন, পাঁচজন টিকছে আর পাঁচজন চলে গেছে। আর এখান থেকে যাদেরকে রিক্রুট করা হবে সবাই ইনশাল্লাহ টিকে যায়, কারণ হচ্ছে বসদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং আগের থেকেই থাকে, পাশাপাশি কারখানার নিয়ম কানুন শৃঙ্খলা সবই ওরা জানে। এটা একটা ভালো দিক। তো সবার জন্য অনেক শুভকামনা, সবার এক্সাম যেন ভালো হয় এই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।